নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। Prantik Guide পক্ষ থেকে আজকের নিবেদন বাংলা ছোট গল্প টোবাটেক সিং, গল্পকার স আদাত বা সাদাত হোসেন মন্টো। এই গল্পটি মূলত উর্দু ভাষায় লেখা। গল্পটি ভাষান্তর অর্থাৎ অনুবাদ করেছেন, বাংলা ভাষায় অনুবাদ করেছেন অরুণা মুখোপাধ্যায়। গল্পটি উনিশশো পঞ্চান্ন সালে প্রকাশিত হয়। গল্পটির বিষয়বস্তু একটি অদ্ভুত ধরনের দেশ বিভাগের দু তিন বছরের মধ্যে দেশের মাথারা ঠিক করেছিলেন যে দুদেশে যত পাগল আছে পাগলা গারদে তাদেরও হস্তান্তর হোক। এই কাল্পনিক ঘটনার উপর ভিত্তি করে গল্পটি লিখিত। গল্পটি দেশভাগের ঘটনা ও রাষ্ট্রের মানবতা বিরোধী নীতিকে তীব্র ব্যঙ্গ ও শ্লেষাত্মক আক্রমণে বিঁধে লিখেছেন মন্টো। এই গল্পটি নিয়ে পাকিস্তানের চলচ্চিত্রকার আফিয়া নাথানিয়েল চলচ্চিত্রায়ন করেছিলেন দু হাজার পাঁচ সালে এবং পরবর্তীকালে ভারতের পরিচালক কেতন মেহতা দু হাজার সতেরো সালে টোবাটেক সিং নামে আরও একটি চলচ্চিত্র নির্মাণ করেছিলেন। গল্পের বিষয়বস্তুটা আজকে আলোচনা করব। আলোচনায় Prantik Guide ছাত্রী রিয়া সর্দার। গল্পটা শুনবে খুব মনোযোগ দিয়ে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও অবশ্যই যোগাযোগ করবে। ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে, অনলাইন ক্লাস পেয়ে যাবে।
দেশ বিভাগের দু তিন বছর পরে পাকিস্তান আর হিন্দুস্তান সরকারের খেয়াল চাপল সাধারণ কয়েদিদের মতো পাগলদেরও বদলাবদলি করা হোক। অর্থাৎ যেসব মুসলমান হিন্দুস্তানের পাগলাগারদে আছে তাদের পাকিস্তানে পৌঁছে দেওয়া যাক, আর যারা হিন্দু কিংবা শিখ পাকিস্তানের পাগলখানায় আছে তাদের হিন্দুস্তানে পাঠিয়ে দেওয়া হোক। ব্যাপারটা ঠিক কি না তা বলতে পারবো না। সে যাই হোক, বোদ্ধা লোকেদের ফয়সালা অনুযায়ী এখানে ওখানে উঁচু স্তরে কনফারেন্স হলো, আর শেষমেশ একদিন পাগলের পাল্টাপাল্টির দিনক্ষণ ধার্য হয়ে গেল। যে সমস্ত মুসলমান পাগলদের অভিভাবক হিন্দুস্থানে ছিল তাদের সেখানেই রেখে দেওয়া হলো, আর যারা বাকি রইল তাদের সীমা পারে রওনা করিয়ে দেওয়া হলো। যেহেতু প্রায় সব হিন্দু শিখই চলে গিয়েছিল, তাই পাকিস্তানে কাউকে রাখারাখির প্রশ্নই উঠল না। ওদিকের কথা জানি না, তবে এদিকে যখন লাহোরের পাগলাগারদে এই অদল বদলের খবর পৌঁছলো তখন বেশ মজার মজার কথা বলাবলি হতে লাগলো। একজন মুসলমান পাগল, যে কিনা বারো বছর ধরে রোজ নিয়ম করে জমিদার পড়তো, তাকে এখন তার দোস্ত শুধালো, মৌলভী সাহেব, এই পাকিস্তান ব্যাপারটা কি বলুন তো? তখন সে অনেক ভেবেচিন্তে জবাব দিল, হিন্দুস্তানে এমন একটা জায়গা আছে যেখানে দাড়ি কামানোর খুর তৈরি হয়। উত্তরটা শুনে তার বন্ধু সন্তুষ্ট হয়ে গেল। এরকমই এক শিখ পাগল অন্য আরেক শিখ পাগলকে জিজ্ঞাসা করলো, সর্দারজি, আমাদের হিন্দুস্তানে কেন পাঠানো হচ্ছে?
আমরা তো ওখানকার ভাষা পর্যন্ত জানি না। দ্বিতীয়জন একটু হেসে বলল, আমি তো হিন্দুস্তানের ভাষা জানি, হিন্দুস্তানিরা কথায় কথায় শয়তানি মার্কা কথা ঝাড়ে। একটা মুসলমান পাগল নাইতে নাইতে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান এত জোরে দিল যে মেঝেতে পিছলে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেল। আবার এমনও কিছু কিছু যারা আদৌ পাগল ছিল না, তাদের মধ্যে বেশিরভাগই খুনি ছিল, তাদের আত্মীয় স্বজন অফিসারদের দিয়ে টিয়ে পাগলা গারদে পাঠিয়ে দিয়েছে যাতে তারা ফাঁসির দড়ি থেকে বেঁচে যায়। তারা হিন্দুস্তানের বিভাগ কেন হয়েছে, পাকিস্তান কি, এসব একটু আধটু বোঝে, কিন্তু সব ঘটনা তাদের জানা ছিল না। খবরের কাগজ থেকে কিছু জানা যেত না। পাহারাদার সেপাইগুলো ছিল নিরক্ষর মুখ্যু, তাদের থেকে আসল কথা বার করা ওদের পক্ষে সম্ভব ছিল না। ওরা কেবল এইটুকুই জানতো যে মোহাম্মদ আলী জিন্না নামে এক ব্যক্তি আছেন, যাকে কায়েদে আজম বলা হয়, তিনি নাকি মুসলমানদের জন্যে একটা আলাদা দেশ গড়েছেন, যেটার নাম হয়েছে পাকিস্তান। সেটা কোথায়, সেখানকার হাল কীরকম, এসব বিষয়ে ওরা কিচ্ছুটি জানত না। এই জন্যই পাগল পাগলাগারদের সবকটা পাগল, যাদের মাথা সম্পূর্ণ খারাপ ছিল না, বুঝে উঠতে পারছিল না যে তারা পাকিস্তানে আছে না হিন্দুস্তানে। যদি হিন্দুস্তানে থাকে তাহলে পাকিস্তান কোথায়, আর যদি পাকিস্তানেই থাকে তবে কি এটা সম্ভব যে কিছুকাল আগেও তারা হিন্দুস্তানেই ছিল? একটা পাগল তো এই পাকিস্তান আর হিন্দুস্তান, হিন্দুস্তান আর পাকিস্তানের গোলমালে এমন পড়ল যে তার মাথা আরও খারাপ হয়ে গেল। ঝাড় দিতে দিতে একদিন গাছে চড়ে একটা ডালে বসে ঝাড়া দু ঘন্টা ধরে সামনে পাকিস্তান আর হিন্দুস্তানের মতো সংবেদনশীল বিষয়ে ভাষণ দিয়ে গেল। সেপাইরা তাকে নিচে নেমে আসতে বলায় সে আরও উঁচুতে উঠে গেল। বকাঝকা, ভয় দেখানো এসবের উত্তরে সে বলল, আমি না হিন্দুস্তানে থাকতে চাই না পাকিস্তানে, আমি এই গাছটায় থাকব। অনেক সাধ্য সাধনার পর ওর পাগলামির ঝোঁক কমতে তবে সে নিচে নামলো। আরেক মুসলমান M S C pass radio engineer, সে অন্যদের থেকে একেবারে আলাদা হয়ে বাগানের এক বিশেষ কোণে সারাদিন চুপচাপ পায়চারি করত। তার মধ্যে পরিবর্তনটা ভালো মতো ফুটে উঠল। সে তার অঙ্গের সমস্ত কাপড় চোপড় খুলে ফেলে দফাদারের হাতে দিয়ে উলঙ্গ হয়ে সারা বাগানে ঘোরাঘুরি শুরু করে দিল। এই দোচ্চার মোটা মুসলমান পাগল হয়েও কোনো এক সময়ে মুসলিম লীগের সক্রিয় কর্মকর্তা ছিল।
তিনি দিনে পনেরো ষোলো বার চান করতেন। হঠাৎ তার নতুন এক অভ্যাস শুরু হলো। ওর নাম ছিল মোহাম্মদ আলী। সুতরাং একদিন তিনি নিজের গারদ থেকে ঘোষণা করলেন যে উনি হচ্ছেন কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ। ওর দেখা দেখি এক শিখ পাগল মাস্টার হয়ে গেল তারা সিং। ওদের গারদের ভেতরে প্রায় খুনোখুনি হয়ে যায় আর কি। কিন্তু দুজনেই সাংঘাতিক পাগল ঘোষণা করে আলাদা আলাদা ঘরে বন্ধ হয়ে করে দেওয়া হলো। লাহোরের এক হিন্দু উকিল যুবক প্রেমে ব্যর্থ হয়ে পাগল হয়ে যায়। যখন সে শুনল যে অমৃতসর হিন্দুস্থানে চলে গেছে, ভীষণ দুঃখ পেল। ওই শহরেই এক হিন্দু মেয়ের সঙ্গে ওর ভালোবাসাবাসি হয়েছিল। যদিও সে উকিলটিকে ধোকা দিয়েছিল, তাও ওই মাথা খারাপ অবস্থাতেও সে তাকে ভোলেনি। অতএব ও সেই সব মুসলিম লিডারদের গালি দিয়ে যেতে লাগলো যারা মিলে ঝুলে আপোষে হিন্দুস্থানকে দুটুকরো করে দিয়েছে। ওর প্রেমিকা হয়ে গেছে হিন্দুস্থানি আর ও পাকিস্তানি। যখন রদবদলের কথা শুরু হলো, উকিলকে পাগলরা বোঝালো, মন খারাপ করো না, তোমাকে হিন্দুস্থানে পাঠিয়ে দেওয়া হবে, সেই হিন্দুস্থানে যেখানে তোমার প্রেমিকা আছে। কিন্তু ও লাহোর ছেড়ে যেতে রাজি নয়, এই কথা ভেবে যে অমৃতসরে নাকি ওর প্র্যাকটিস জমবে না। ইউরোপিয়ান ওয়ার্ডে দুজন অ্যাংলো ইন্ডিয়ান পাগল ছিল। সে যেই তারা জানলো যে হিন্দুস্থানকে আজাদ করে ইংরেজ চলে গেছে, তখন তাদেরও খুব চিন্তা হলো। তারা লুকিয়ে লুকিয়ে ঘন্টার পর ঘন্টা পাগলাগারদে ওদের অবস্থিতিটা কীরকম হতে পারে এ নিয়ে বলাবলি করতে থাকলো। ইউরোপিয়ান ওয়ার্ড থাকবে না যাবে, ব্রেকফাস্ট পাবে না পাবে না, নাকি ওদেরও পাউরুটির জায়গায় ব্লাডি ইন্ডিয়ান চপাটি তেতো ওষুধ গেলার মতো করে খেতে হবে। একজন শিখ ছিল যার পাগলাগারদে আসা পনেরো বছর হয়ে গেছে। সব সময় ওর মুখ থেকে আজব আজব সব শব্দ শোনা যায়। ওপর দি গড়গড় দি অনেক্স দি বেধানা দি মুখ দি ডাল অফ the লালটেন। ও না দিনে ঘুমোতো না রাতে। পাহারাদাররা বলতো এই পনেরো বছরের লম্বা সময়ে ও এক মুহূর্তের জন্যেও ঘুমোয়নি, শুনতো না পর্যন্ত। কখনো সখনো কোনো একদিনের দেওয়ালে পিঠ ঠেকিয়ে নিত খালি। সব সময় দাঁড়িয়ে থাকার জন্য ওর পা ফুলে ঢোল হয়ে গিয়েছিল, পায়ের ডিমও ফুলে গিয়েছিল। তবুও এত শারীরিক কষ্ট সত্ত্বেও শুয়ে একটু বিশ্রামও করে নিত না। হিন্দুস্থান, পাকিস্তান আর পাগলাগারদদের বদলাবদলির কথা নিয়ে যখন পাগলদের মধ্যে আলোচনা হতো, ও মন দিয়ে শুনত। ওর মতো কেই কেউ প্রশ্ন করলে ও গভীরভাবে উত্তর দিত, ওপর দি গড়গড় দি অ্যানেক্স দি বেধানা দি মুখ দি ডাল অফ পাকিস্তান গভর্নমেন্ট।
যদিও পরে অফ the Pakistan government এর জায়গায় অফ the টোবা টেক সিং নিয়ে নিয়েছিল। পরের দিন থেকে পাগলা পাগলরা জিজ্ঞেস করতে শুরু করলো, টোবা টেক সিং কোথায়, কোথাকার লোক? কিন্তু কেউই জানতো না সেটা পাকিস্তানে না হিন্দুস্থানে। কেউ বলতে চেষ্টা করলে নিজের জালেই জড়িয়ে যেত, কারণ শিয়ালকোট আগে ছিল হিন্দুস্থানে আর এখন শোনা যাচ্ছে সেটা নাকি পাকিস্তানে। কে জানে যে লাহোরে এখন অবধি পাকিস্তানে রয়েছে, কালই সেটা হিন্দুস্থানের হয়ে যাবে কিনা, কিংবা গোটা হিন্দুস্তানটাই পাকিস্তান হয়ে যাবে কিনা। আর কেউ কি বুকে হাত রেখে এমন কথা বলতে পারে যে হিন্দুস্তান আর পাকিস্তানের মুন্ডু দুটোই কোনোদিন উড়ে? শিখ পাগলটার চুল উঠে গিয়ে পাতলা হয়ে গেছে। যেহেতু সে খুব কম চান করত, দাড়ি আর চুল এমন মিলেমিশে একাকার হয়ে গেল যে ওর মুখের চেহারা ভয়ানক হয়ে গিয়েছিল। কিন্তু লোকটা আরও ক্ষতি করতো না। পনেরো বছরের মধ্যে কারো সঙ্গে লড়াই ঝগড়া করেনি। পাগলা গারদের পুরনো চাকরদের ওর বিষয়ে এতটাই কেবল জানতো যে টোবা টেক সিং ওর অনেক জমি জিরেতেও ছিল, ভালোই সম্পন্ন জমিদার ছিল, কিন্তু হঠাৎ মাথা বিগড়ে যায়। ওর আত্মীয় স্বজন লোহার মোটা মোটা শেকলে বেঁধে নিয়ে এসে ওকে পাগলা গারদে ভর্তি করে দিয়ে গিয়েছিল। তারা মাসে একবার দেখা সাক্ষাৎ করতে আসতো আর ওর ভালো মন্দর খবরাখবর নিয়ে চলে যেত। বেশ কিছুকাল এরকম চলছিল, কিন্তু যেই পাকিস্তান হিন্দুস্তান নিয়ে গন্ডগোল শুরু হয়ে গেল, তাদের আসাও বন্ধ হয়ে গেল। লোকটার নাম ছিল বিশন সিং, কিন্তু সবাই তাকে টোবা টেক সিং বলে ডাকত। কতদিন, মাস অথবা বছর পার হয়ে গেছে হয় তার কিছুই ওর খেয়াল ছিল না, কিন্তু প্রতি মাসে কেমন করে যেন নিজে নিজেই বুঝে যেত কোন দিন ওর স্বজন অথবা সম্বন্ধী দেখা করতে আসবে। সেই জন্য ও একজন দফাদারকে বলে রাখত ওর সাক্ষাতের সময় আসছে এবার। সেই দিনটাতেও ও সারা শরীরে ভালো করে সাবান ঘষে নিয়ে ধুয়ে মাথায় তেল লাগিয়ে চুল আঁচড়াতো। নিজের কাপড় চোপড় যা তো কখনোই ব্যবহার করতো না, বার করে পরে সেজে গুজে যারা দেখা করতে আসতো তাদের কাছে যেত। তারা ওকে কিছু জিজ্ঞেস করলে ও হয় চুপ করে থাকতো, নয়তো কদাচিৎ অপর দি গড়গড় দি অ্যানেক্স দি বেদানা দি মুগ দি ডাল অফ the লালটেন বলে দিত। ওর একটা ছোট মেয়ে ছিল যে প্রতি মাসে এক আঙুল বাড়াতে বাড়াতে পনেরো বছর যুবতী হয়ে গিয়েছে। বিশন সিং তাকে চিনতেই পারত না। যখন ও ছোট ছিল তখন ও নিজের বাবাকে দেখে গেলে কাঁদত, এখন বড় হয়েও ওর চোখ দিয়ে জল ঝরে।
পাকিস্তান আর হিন্দুস্তান ঝামেলা শুরু হতেই ও অন্য পাগলদের প্রশ্ন করা শুরু করলো, টোবা টেক সিংটা গেল কোথায়? সন্তোষজনক উত্তর না পেয়ে ওর উদ্বেগ দিন দিন বাড়তে লাগলো। আজকাল দেখা করতেও কেউ আর আসে না। আগে তো ও নিজের থেকেই টের পেয়ে যেত লোকেরা দেখা সাক্ষাতের জন্য আসবে, কিন্তু এখন যেন ওর হৃদয়ের শব্দই থেমে গেছে, যে শব্দ ওকে আগে ভাগেই তাদের আসার খবর দিয়ে যেত। ওর বড্ড ইচ্ছে হতো যে যেই যারা ওকে সহানুভূতি জানাতো, ওর জন্য ফল মিষ্টি কাপড় টাপড় আনতো, তারা আসুক। ও যদি তাদের জিজ্ঞাসা করতো টোবা টেক সিং কোথায়, তাহলে তারা নিশ্চয়ই বলে দিত পাকিস্তান না হিন্দুস্থানে, কেননা ওর মতে তারা টোবা টেক সিং থেকেই আসে, যেখানে ওর জমি জমা আছে। পাগলাগারদে এমন এক পাগল ছিল যে নিজেকে খোদা বলতো। তাকে যখন একদিন বিষণ সিং প্রশ্ন করল, টোবা টেক সিং পাকিস্তানে না হিন্দুস্থানে আছে, সে তো নিজের স্বভাব অনুসারে প্রথমে হা হা করে হেসে উঠল, তারপর বলল, ওটা না পাকিস্তানে আছে না হিন্দুস্থানে, কারণ আমি এখনো হুকুম দিইনি। বিষণ সিং এই হিন্দুস্থান পাকিস্তানের ঝঞ্ঝাট চুকিয়ে দেবার জন্য তাকে কত অনুনয় বিনয় খোসামত করলো, কিন্তু সে জানালো যে সে এখন ভীষণ ব্যস্ত, ওকে আরও অসংখ্য হুকুম দিতে হবে। একদিন আর ধৈর্য না রাখতে পেরে বিষণ সিং ওকে দিল আচ্ছা করে শুনিয়ে, ওপর দি গড়গড় দি অ্যানেক্স দি বিধানা দি মুখ দি দাল অফ ওরাহে গুরু দা খালসা অ্যান্ড ওহায়ে গুরুজি দা ফতেহ, জোরে বলে সো নিহাল, সত শ্রী আকাল। ওর বলার অর্থ ছিল হয়তো যে তুমি মুসলমানদের বলো তোমার খোদা আছেন, শিখদের যদি খোদা বলতেন থাকতেন তো নিশ্চয়ই আমার কথা শুনতেন। বদলির কিছুদিন আগে টোবা টেক সিং এর জন্য যে একজন মুসলমান বন্ধু ছিল সে দেখা করতে এলো। এর আগে কোনোদিন সে আসেনি। বিষণ সিং তাকে দেখা মাত্র একদিকে সরে গিয়ে ফিরে যেতে লাগলো, কিন্তু সেপাইরা ওকে আটকে দিয়েছিল। ইনি তোমার সঙ্গে দেখা করতে এসেছেন, তোমার দোস্ত ফজলুদ্দিন। বিষণ সিং ফজলুদ্দিনের দিকে এক পলক তাকিয়ে কিছু বিড়বিড় করে বলতে থাকলো। ফজলুদ্দিন এগিয়ে এসে ওর কাঁধে হাত রাখলো। অনেকদিন ধরে ভাবছি তোমার কাছে আসি, কিন্তু ফুরসতই পাচ্ছিলাম না। তোমাদের সবাই ভালোভাবে হিন্দুস্থানে পৌঁছে গেছে। আমার পক্ষে যতটা সাহায্য করা সম্ভব করেছি। তোমার মেয়ে রূপকৌর।
ও কিছু বলতে গিয়ে থেমে গেল। বিষণ সিং কিছু মনে করার চেষ্টা করল। আমার মেয়ে রূপকৌর? ফজলুদ্দিন একটু থেমে বলল, হ্যাঁ, সেও ঠিকঠাক আছে, ওদের সঙ্গেই চলে গেছে। বিষণ সিং চুপ করে থাকলো। ফজলুদ্দিন আবার বলতে শুরু করলো, ওরা আমাকে তোমার খবরাখবর নিতে বলেছে। এবার শুনলাম তুমি হিন্দুস্থানে যাচ্ছ। ভাই বলবীর সিং আর ওয়াধাওয়া সিংকে আমার সেলাম জানিও, আর বোন অমৃত কৌরকেও। ভাই বলবীর সিংকে বলো ফজলুদ্দিন ভালো আছে। ও যে দুটো খয়েরি মোষ রেখে গিয়েছিল তার একটা এঁড়ে হয়েছে আর অন্যটার গাই হয়েছিল, কিন্তু ছ দিন হয়ে মরে গেল। আর আর তোমার জন্য আমার করার মতো কিছু থাকলে বলো, আমি সব সময় তৈরি। আর এই এইটুকু ভরুন্ডা তোমার জন্য এনেছি। বিষণ সিং ভরুন্ডার পুঁটলিটা পাশে দাঁড়িয়ে থাকা সিপাইয়ের হাতে দিয়ে ফজলুদ্দিনকে শুধোলো, টোবা টেক সিং কোথায়? টোবা টেক সিং? ফজলুদ্দিনের খানিক আশ্চর্য হয়ে বলল, কোথায়? কেন, যেখানে ছিল সেখানেই। বিষণ সিং জিজ্ঞাসা করলো, পাকিস্তানে না হিন্দুস্থানে? হিন্দুস্থানে না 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 পাকিস্তানে। ফজলুদ্দিন তোতলাতে লাগলো। বিষণ সিং বিড়বিড় করতে করতে চলে গেল। ওপর দি গড়গড় দি অ্যানেক্স দি বেদাহানা দি মুখ দি ডাল of the Pakistan and Hindustan of the দূর ফুট ফিট্টে মুহ। বদলির প্রস্তুতি পুরো হয়ে গিয়েছিল। এধার থেকে ওধার আর ওধার থেকে এধার আসার পাগলদের তালিকাও এসে পৌঁছেছিল। বদলির তারিখ পর্যন্ত নির্ধারিত হয়ে গিয়েছিল। ভীষণ শীত পড়েছিল। লাহোরের পাগলাগারদ থেকে হিন্দু শিখ পাগলদের ভরা লরি পুলিশ ফৌজের সঙ্গে রওনা হয়ে গেল। এ ব্যাপারে সম্পর্কিত অফিসারও তাদের সঙ্গে ছিলেন। ওয়াগার বর্ডারে দুদিকের সুপারিনটেনডেন্ট একে অপরের সঙ্গে দেখা করে প্রারম্ভিক কাজকর্ম শেষ করলেন। বদলি করা শুরু হয়ে গেল আর সারাদিন রাত ধরে চলল। পাগলদের লরি থেকে বার করে এনে আর তাদের অন্য অফিসারের হাতে সঁপে দেওয়ার দারুণ শক্ত কাজ ছিল। কয়েকজন তো বাইরে আসতেই চাইছিল না, আর যারা লরি থেকে নামতে রাজি ছিল তাদের সামলানো মুশকিল হয়ে পড়ছিল, কেননা তারা এদিক সেদিক পালাচ্ছিল। যারা উলঙ্গ ছিল তাদের জামা কাপড় পরালেই ছিঁড়ে খুঁড়ে শরীর থেকে ছুঁড়ে ফেলে দিচ্ছিল। কেউ গাল দিচ্ছিল তো কেউ গান গাইছিল, পরস্পর ঝগড়াঝাটি করছিল, কাঁদছিল, নয়তো বকবক করে যাচ্ছিল। ঝালাপালা অবস্থা, কানের কাছে আওয়াজ করলেও শোনা যাচ্ছিল না। পাগল মহিলাদের শোরগোল তো এর অপর আলাদাই ছিল। এত সাংঘাতিক ঠান্ডা পড়েছিল যে দাঁতে দাঁত লেগে যায়। কেন তাদের নিজের জায়গা থেকে উপড়ে ফেলা হচ্ছিল এটা মাথায় ঢুকছিল না বলে বেশিরভাগ পাগলই এই অদল বদলের ব্যাপারটা মনে থেকে মেনে নিতে পারছিল না। ওদের মধ্যে যারা একটু বোধবুদ্ধি সম্পন্ন তারা পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিচ্ছিল। কিছু হিন্দু আর শিখ সেটা শুনে ক্ষেপে ওঠায় বার দু তিন হাঙ্গামা হতে হতে বেঁচে গেল। যখন বিষণ সিংয়ের পালা এলো, অন্য পাড়ে পাঠানো সম্পর্কে অধিকারী লেখাপড়া শুরু করলেন, তখন সে প্রশ্ন করলো, টোবা টেক সিংটা কোথায়, পাকিস্তানে না হিন্দুস্থানে? সম্পর্কিত অফিসার হেসে বললেন, পাকিস্তানে। এটা শুনে ভীষণ সিং লাফিয়ে একদিকে সরে দাঁড়ালো, তারপর দৌড়ে নিজের অবশিষ্ট পড়ে থাকা সঙ্গীদের কাছে পৌঁছে গেল। পাকিস্তানি সিপাহীরা ওকে পাকড়ে ধরে অন্যদিকে টেনে নিয়ে যেতে গেলে কিন্তু ও যেতে নারাজ। টোবা টেক সিং কোনখানে? ও জোরে জোরে চেল্লাতে থাকলো, অপর দি গড়গড় দি অ্যানেক্স দি বেধানা দি মুখ দি দাল of Toba Tek Singh and Pakistan. ওকে অনেক বোঝানো হলো, দেখো টোবা টেক সিং এখন হিন্দুস্থানে চলে গেছে, যদি না যাও না ও যায় তাহলেও শিগগিরই পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু ও কোনো কথা শুনল না। যখন জোর জবরদস্তি ওকে অন্যদিকে নিয়ে যাবার চেষ্টা করা হলো, ও দু সীমার মাঝামাঝি একটা জায়গায় নিজের ফোলা পায়ে ভর দিয়ে এমনভাবে দাঁড়িয়ে পড়ল যেন কোনো ক্ষমতাই ওকে নড়াতে পারবে না। যেহেতু লোকটা মানসিকভাবে সুস্থ ছিল না, তাই ওর সঙ্গে জোরাজুরি করা হলো না। ওকে ওখানেই দাঁড়িয়ে থাকতে দিয়ে বাকি কাজ যথারীতি চলতে থাকলো। সূর্য ওঠার আগে স্তব্ধ দাঁড়িয়ে থাকা বিষণ সিংয়ের গলা থেকে গগনভেদী চিৎকার বেরিয়ে এলো। এদিক ওদিক থেকে জনা কয়েক অফিসার দৌড়ে এলেন। দেখলেন সেই লোকটা যে পনেরো বছর ধরে নিজের পায়ের ওপর দাঁড়িয়ে থেকে গেছে, সে আজ উপুড় হয়ে শুয়ে। ওপারের কাঁটাতারের পেছনে পাকিস্তান, মাঝখানে জমির সেই টুকরোর ওপর যেটার ওপর কোনো নাম ছিল না, টোবা টেক সিং সেখানেই পড়েছিল।